ক্রিকেট প্রেমীদের কাছে আজ IPL মানেই চোখের সামনে ভাসে রঙিন জার্সি, বলিউড গ্ল্যামার, স্টেডিয়ামে উন্মাদনা আর কোটি কোটি টাকার বাণিজ্য। কিন্তু জানেন কি, এই IPL-এ জন্ম হয়েছিল এক ধুরন্ধর ব্যবসায়ীর মগজ থেকে। ক্রিকেটের বাইরের এক সাধারণ মানুষ, যার কোনো অভিজ্ঞতাই ছিল না ক্রিকেট প্রশাসনে, তিনি কিভাবে bcci এর ভিত কাঁপিয়ে দিলেন, কিভাবে তৈরি হলো IPL, যা আজ গোটা বিশ্বকে মাতিয়ে রেখেছে। আসুন জেনে নেওয়া যাক সেই রুদ্ধশ্বাস গল্প, যা যে কোনো ওয়েব সিরিজের থ্রিলারকেও হার মানাবে। দু হাজার তিন সালের চৌঠা ডিসেম্বর রাজস্থানের বিধানসভা ভোটের ফল প্রকাশের দিন সকালে খবরের কাগজে প্রকাশিত এক বিশাল বিজ্ঞাপন বলল, বিজেপি একশো কুড়িটি আসন পাবে। বিকেলেই দেখা গেল ফলাফল মিলল একেবারে হুবহু। এই ভবিষ্যৎবাণী করেছিলেন lalit modi, যিনি রাজস্থানের রাজনীতি ও ব্যবসার বড় নাম। আর সেদিন রাতে রাজস্থানের সম্ভাব্য মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে সিন্ধিয়ার পার্টিতে দাঁড়িয়ে lalit modi ঘোষণা করলেন, এবার আমার লক্ষ্য ক্রিকেট। কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি এত আগ্রহী ছিলেন ক্রিকেটে? কারণ ক্রিকেট মানেই টাকা, কোটি কোটি টাকা। এরপর যা হলো তা বলিউডের সিনেমাকেও হার মানাবে। কিভাবে জন্ম নিল IPL? দু হাজার পাঁচ সালে রাজস্থানে ক্রিকেটের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে ফেললেন lalit modi. কিন্তু আসল লক্ষ্য ছিল আরও বড়, ক্রিকেটকে ব্যবসা বানানো। তিনি দু হাজার এক সালেই bcci এর কাছে শহরভিত্তিক টি টোয়েন্টি লিগের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়া তাকে সে সময় পাত্তাই দেননি। সুযোগ এলো দু হাজার পাঁচ সালে bcci নির্বাচন। lalit modi বিজেপি এবং রাজনৈতিক সংযোগ কাজে লাগিয়ে শরদ পাওয়ারকে bcci প্রেসিডেন্ট বানাতে সাহায্য করলেন। এরপর ক্রিকেটের ক্ষমতার রাশ পুরোপুরি চলে গেল তার হাতে। দু হাজার সাত সালে জিটিভির মালিক সুভাষ চন্দ্র শুরু করলেন ইন্ডিয়ান ক্রিকেট লিগ, যা ছিল bcci বহির্ভূত একটি বিদ্রোহী লিগ। এতে কপিল দেব, ব্রায়ান লারার মতো তারকারা যোগ দিয়েছিলেন। মোদি বুঝলেন, যদি এটা সফল হয় তাহলে bcci হারিয়ে যাবে। তখনই তিনি বোর্ডকে বোঝালেন, আমরাও টি টোয়েন্টি লিগ চালু করি, নয়তো ক্রিকেট বেসরকারি হাতে চলে যাবে। ভাগ্য যখন পাল্টায় তখন সব দিক থেকেই পাল্টায়। দু হাজার সাত সালে ভারত যখন প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল, তখন পুরো দেশে ছোট ফরম্যাটের ক্রিকেটের জন্য এক বিপুল উন্মাদনা তৈরি হলো। এই সুযোগটাই কাজে লাগালেন lalit modi. দু হাজার আট সালে জন্ম নিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা IPL.
শহরভিত্তিক ফ্র্যাঞ্চাইজি মডেলে তৈরি হলো আটটি দল, দাম উঠল আকাশ ছোঁয়া। শাহরুখ খানের কেকেআর, মুকেশ আম্বানির এমআই, বিজয় মালিয়ার আরসিবি, সবাই কোটি কোটি টাকা ঢাললেন। lalit modi নিজেও পেছন থেকে টাকা ঢাললেন। তৈরি হলো জয়পুরের দল রাজস্থান রয়্যালস, এমনকি গোপনে কলকাতা নাইট রাইডার্স ও কিংস ইলেভেন পাঞ্জাবেও অর্থলগ্নি করলেন lalit modi. আঠারোই এপ্রিল দু হাজার আট IPL এর প্রথম ম্যাচ, ব্রেন্ডন ম্যাককালামের একশো আটান্ন রানের ঝোড়ো ইনিংস গোটা বিশ্বকে দেখিয়ে দিল ক্রিকেট শুধু খেলা নয়, এটা এক বিশাল বিনোদন শিল্প। তারপর যা ঘটল তা ইতিহাস। IPL হয়ে উঠল ক্রীড়া ও বিনোদনের সবচেয়ে বড় মঞ্চ। বলিউডের তারকা, ব্যবসায়ীদের বিপুল বিনিয়োগ আর আন্তর্জাতিক ক্রিকেটারদের অংশগ্রহণ এটিকে বিশ্বের অন্যতম ধনী লিগে পরিণত করল। তবে এখানেই শেষ নয়। টাকার লোভে IPL এর মধ্যেই কালো ছায়া পড়তে শুরু করলো। ম্যাচ ফিক্সিং, বেটিং, ক্ষমতার লড়াই, আর এসবের কেন্দ্রবিন্দুতে ছিলেন lalit modi নিজেই। দুর্নীতির অভিযোগে দু হাজার দশ সালে bcci থেকে তিনি বহিষ্কৃত হন আর lalit modi বিদেশে পালিয়ে যান। কিন্তু তিনি না থাকলেও তার সৃষ্টি IPL এখনও টিকে আছে, বরং আরও বড় হয়েছে, আরও জনপ্রিয় হয়েছে। আজ এটি শুধু ক্রিকেট নয়, এটি ভারতীয় অর্থনীতির এক বিশাল অংশ, যা কোটি কোটি টাকা আয় করে প্রতি বছর। আজ IPL শুধু একটা লিগ নয়, এটা একটা ব্র্যান্ড, একটা উৎসব। তবে প্রশ্ন থেকে যায়, ক্রিকেট নাকি ব্যবসা, কোনটা বেশি প্রাধান্য পাচ্ছে এই IPL এ? আপনার কি মনে হয়? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।